Good morning YouTube family. তো আমি এখন সকালে উঠে গেছি, তোমরা দেখতে পাচ্ছ কেমন অবস্থা আছে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস, প্লিজ তোমরা সবাই আমার এই চ্যানেল সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর চলো, আজকে সকালে কী কী করছি তোমাদের সব কিছু দেখাচ্ছি। আমি এখন রেডি হইনি, রেডি হবো, তারপরে তোমাদের সব কিছু দেখাবো আমি। চলো, সাথে থাকো। এই দেখুন, কালকে আমি বেটার ভিডিও বানাইনি, তো আজকে বানাচ্ছি। কেন কি আমার বেটা কালকে শরীর খারাপ ছিল, এখন শুয়ে দিয়েছিল 3টে, তো ওই জন্য এখন ঠিক আছে। তো ওই জন্য দেখতে পাচ্ছ আমার বেটা এখন কেমন আছে, পুরো বিন্দাস খেলাধুলা করছে, দেখতে পাচ্ছ। এটা পা হিলাচ্ছে, আর একটা বেডশিটের উপরে ঘুমিয়ে আছে, এই গদির উপরে ঘুমিয়ে আছে, আর বেডশিটটা উড়িয়ে দিয়েছি, এখন খুশি আছে। এ বাবু, গুড মর্নিং, গুড মর্নিং বেটা, গুড মর্নিং। এ ওই দেখ, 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 গুড মর্নিং বলছে, হাসছে কেমন, হ্যাঁ? বাবু, দেখ, বল না, হ্যালো গাইস, বল বাবু, হ্যালো গাইস। হ্যাঁ বাবু, এদিকে, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। বল বাবু, হ্যালো গাইস। বলে দে, বল হ্যালো গাইস। আমার এই চ্যানেলে খালি আমার বেটার ভিডিও পাবে এবার থেকে। দেখতে পাচ্ছ, বেটা খেলছে, আর মুখে এখন আঙুল দিচ্ছে, তো মুখের আঙুল সরিয়ে দিয়েছে, না, ওই জন্য কেমন হচ্ছে দেখেন। দেখতে পাচ্ছ কেমন খেলছে, দেখেন। আমার বেটার নাম অনিকেত নাম দিয়েছি, তোমরা কমেন্ট করবে যে এই নামটা ভালো আছে কি না, অনিকেত নাম।